উত্তরের জেলা বগুড়ায় বেড়েছে শীতের তীব্রতা, ঘন কুয়াশা। শীতের তীব্রতা বাড়ায় কেনাকাটায় জমে উঠেছে শীত বস্ত্রের দোকানে। এদিকে ক্রেতারা ভিড় করছেন শহরের অস্থায়ী ফুটপাতের দোকানগুলোতে। কম দামে কাপড় কিনছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষ। ক্রেতারা বলছেন, বছরের শুরুতেই তীব্র শীত, তাই আগে ভাগেই কিনছেন গরম কাপড়। এদিকে বিক্রি ভালো হওয়ায় চোখে মুখে সন্তুষ্টির ছাপ ব্যবসায়ীদের। বগুড়া থেকে আব্দুল মুমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গত কয়েকদিনের তুলনায় সোমবার থেকে জেঁকে বসেছে শীত। শীতের তীব্রতা ক্রমে বেড়েই চলেছে। দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও সন্ধ্যার পরে নেমে আসে শীতের দাপট। সাথে বইছে হিমেল হাওয়া, ঝরছে ঘন কুয়াশা। এতে সীমাহীন দুর্ভোগে পড়েছে মধ্য ও নিম্ন আয়ের মানুষ। তাই শীতের দাপট থেকে কিছুটা উষ্ণতা পেতে গরম কাপড় কিনতে অনেকেই ছুটছেন হকার্স মার্কেট কিংবা রাস্তার পাশে ফুটপাতের দোকানগুলোতে। এদিকে বিক্রি ভালো হওয়ায় চোখে মুখে সন্তুষ্টির ছাপ ব্যবসায়ীদের।
আজকে শীতটা অনেক বেশি বগুড়াতে, তার জন্য আমি শীতের পোশাক আশাক কিনতে আসছি। আমি আমার মা আর আন্টির সঙ্গে আসছি।
আজকে প্রচণ্ড শীত, আমি বাবার সাথে সন্ধেবেলা শীতের কাপড় কিনতে এসেছি মার্কেটে।
গত কয়েকদিনের চেয়ে এখন তাপমাত্রা আরো কমতে শুরু করেছে। দেখেন সূর্য কিন্তু এখন উঠতেছে না। গত 2-3 দিন ধরেও আমরা সূর্য দেখতে পাচ্ছি, কিন্তু লাস্ট আজকে বা গতকালেও আমরা সূর্য দেখা পাচ্ছি না। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের তাপমাত্রাটা কমে যাচ্ছে, আমাদের শীতের তীব্রতা আরো বৃদ্ধি পাচ্ছে। সো এক্ষেত্রেই বলা যায় যে শীতের আগের থেকে এখন শীত বেশি, এর জন্য আর কি কাপড় চোপড়ের দিকে মানুষের চাহিদাটা বৃদ্ধি পাচ্ছে।
বেচা কেনা একটু চাহিদা ভালো ভাই, মাল ভালো তো, কালেকশন ভালো তো, এই জন্য বেচা কেনা ভালো। বেচা এখনো তো শীত এখনো পড়েনি তো ভাই, তাও টুকটাক হচ্ছে, আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে না ভালো মোটামুটি।
বছরের শুরুতেই ঘন কুয়াশা আর হিমেল হাওয়া, তাই আগেভাগে গরম পোশাক কিনতে এমন ভিড় করছে নিম্ন ও মধ্য আয়ের মানুষগুলো। যে কাপড়গুলো শপিং মল কিংবা মার্কেটে বিক্রি হয় ৩,০০০ থেকে ৪,০০০ টাকায়, যা নিম্ন আয়ের ও মধ্যবিত্ত মানুষগুলোর কেনা অসম্ভব। ২০০ থেকে ৫০০ টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে শীতে উষ্ণতা পাওয়ার পোশাক। এতে সন্তুষ্টি ক্রেতারা।
শীতের অনেক মানে অনেকটা চাপ, নিম্নচাপ। আমরা বাসা থেকে অতটা বের হইনি বাচ্চাকে নিয়ে। তবে ওর বাবা আসার পরে বললো যে বাচ্চার শীতের কাপড় প্রয়োজন, তাড়াতাড়ি চলো। তো ওই জন্য আসে মেয়ের জন্য কেনাকাটা করলাম, অনেক কিছুই কিনছি। মানে মধ্যবিত্তের একটু কষ্টই হচ্ছে কাপড় কিনতে।
হঠাৎ করে প্রচণ্ড শীতের প্রভাব বেড়ে গেছে, তাই ছোট বাচ্চাদের শীতের পোশাক কেনার জন্য আসছিলাম উষ্ণতার জন্য।
আজকে অনেক শীত পড়ছে, সারাদিন বের হতে পারিনি, সকালেও বের হতে পারিনি। আর সন্ধ্যার সময় মামার সাথে একটু বের হয়েছি কাপড় কেনার জন্য, শীতের কাপড় কেনার জন্য। শীত খুবই বেশি, সকাল থেকে রোদ উঠেনি, এত শীত যে বাসা থেকে বের হওয়া যাচ্ছে না।
তীব্র শীতে হুবুথুবু নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষগুলো। অল্প টাকায় শীতের কাপড় কিনতে এদিক সেদিক ছোটাছুটি করে নিম্ন আয়ের মানুষগুলো। অল্প টাকায় এমন পোশাক পেয়ে স্বস্তি প্রকাশ করেন ক্রেতারা। এদিকে প্রতিদিন ভালো বিক্রি হওয়ায় চোখে মুখে সন্তুষ্টির ছাপ ব্যবসায়ীদের। Abdul Momin, Rajdhani TV, Bogura.